ওয়াও ওয়াও, দেখেছ? আমার কাছ থেকে ট্রেনিংটা নাও, কিভাবে তোমরা শরীর চেটে চুটে পরিষ্কার করে রাখবে শীতের দিন। গোসলের কি দরকার? দেখছো কিভাবে আমি শরীর চাটু চুটু করে সুন্দর করে গোসলের মতো করে রাখি? এইভাবে পরিষ্কার থাকার চেষ্টা করবা। আম্মু বলবে, ওহ মনি তো গোসল করে ফেলেছে। বন্ধুগণ, আমার নাম প্রিন্সেস মনি, তোমাদের নাম কি জানাবা? তোমাদের কার কি নাম আমাকে জানাবা, ঠিক আছে? এইভাবে বসে বসে হাত পা চেটে চুটে পরিষ্কার করে ফেলবা, কেউ বুঝতেই পারবে না তুমি গোসল করো না। কিন্তু আমার গোসল করাটা, আমার চেটে চেটে গোসল করাটা আমার আম্মু ভিডিও করে ফেললো, আমি বুঝতেও পারলাম না। চাটতে চাটতে একটু জিরাবা, তারপরে একটু পরে আবার শুরু করবা। জীবন তো একটাই, গোসল ছাড়া সুখী হতে চাই। হে, I love you বাবা, I love you, I love you, I love you. বন্ধুরা ভালো থেকো, গোসল ছাড়া শীত পার করো আমার মতো চেটচুটে।